হুম, দিয়ে না থাক, আর দিয়ে না। এই যে চাউল হইব না এগুলা আপনাদের? এই যে চাল দেখেন,
বুঝছে?
চাল হইব নি?
আবার ডাইল দিবা না তুমি এর ভিতরে?
ডাল কই আর একটু কমান। এই যে চাল, তারপরে ডাল, এই যে ডাল, না ডাল কম দিলে হইব, ডাল পরিমাপ মতোই দিতে হইব।
ডাইল তো কম দিমু,
এই যে চাল, এই যে ডাল, তারপরে এই যে চিকেন হচ্ছে এখানে, চিকেন, চিকেন, ঠিক আছে, এখানে চিকেন হচ্ছে।
বেশি বাড়িয়া দিই।
তারপর ডাল বেশি, আচ্ছা ডাল না এতগুলো ডাল দিব না তো, হায় হায় ডাল দিব এতটা কিপটা না, ঢাকার লোক না, এতগুলো ডাল, ঠিক আছে। হ্যাঁ, তারপরে ইলিশ মাছ দিয়ে দেবো নাকি বলেন? ইলিশ মাছ আছে, দিমু? দিমু নাকি ইলিশ মাছ খিচুড়ির মধ্যে? ইলিশ মাছের মাথাটা দিয়ে দিননি। ওই ভাত না বলে খাইবেন?
দূরে দূরে দিয়ে দিই। এই ধরতাছে তোমার ধরন লেগে গেছে, ধরতাছে নিতে পারে নষ্ট হইব।
হুম, নষ্ট হবে। কালকে আবার দুপুরে খিচুড়ি খাইবেন, আবার এই ভাতও খাইবেন, কোনটা করবেন এখন? না ভাত খেতে দেবেন আপনি?
আমি এই তো এই খিচুড়ি খাবো, আমি আমি বুঝা খিচুড়ি খাইতে জানো না, আমি খিচুড়ি খাইতে না ভালো করে।
ওরে।
এই যে আমি খিচুড়ি খাবো, এই যে আমি খিচুড়ি খাবো। এই ধরো ডাল হইবো, ধরো আমি দিছি
এই যে ডাল দিয়ে দিছি, এখন ঠিক আছে নি? দেন তো কাজল আপু, দেখেন তো ঠিক আছে কিনা, দেখা যায়নি ভালো মতো নাকি? সেই স্বাদ, অন্যরকম স্বাদ। ঠিক আছে, ডাল মোটামুটি ভালোই দেখা যায় না তো?
সব নিজে বালায় বালায় পড়তাছে। এই আজকে বোঝানো দিয়ে যাবো।
দেখা যায় না, না মজা করলাম। আচ্ছা
বুঝছে তোমার তোমার এই গুছানো
শাকিল ভাই, আমি কাজ করি বেশি খাইয়া, আমার বেশি, আমার কিন্তু দেড় কেজি লাগবে খিচুড়ি।
একদম
আচ্ছা দেড় কেজি না ভাই, আপনার জন্য আমি সাড়ে তিন কেজি চালের খিচুড়ি পাক করতেছি আজকে। চিন্তা ভাবনা করছি যে যত ফকির মিসকিন, মাইন্ড করবেন না, দুষ্টামি করতেছি, যত ফকির মিসকিন আছে সবকে আজকে বিলিয়ে দেব। এই যে আমার এখানে একজন আছে ফকির মিসকিন, মিসকিন তো উদ লাগাই রয়েছে, এখানে দেখাম না, ঠিক আছে? মিসকিন,
তো কই আমার বড় আমি কোন সময় গিয়ে
ঠিক আছে।
এখন শুনে
আজকে সবাইকে খাওয়াবো, সবাই। যদি কম পড়ে যায় তখন এই যে আলু কেটে কেটে দিব, কম পড়ে গেলে আলু কেটে কেটে আপনাদেরকে দিব, ঠিক আছে? কেটে কেটে করে গুজু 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 করে। আহ শয়তান আমাদেরকে বলে, আচ্ছা দুষ্টামি করতেছি, কেউ মাইন্ড করবেন না, দুষ্টামি চলে বললাম সত্যি।
সবার আগে আমি আমি ফকির, আমি আমি ফকির, নদীর পাড়ে আমার বাড়ি। আমার কি কি জানি কেমনে জানি বলে ও, আমার ঘর নাই, বাড়ি নাই, নদীর পাড়ে আমার বাড়ি। আহ এগুলো তো আমারই লাগবো, সবাইকে কি দিবেন? আ না, আমি চিন্তা ভাবনা করছি আগে আপনারে খাওয়াবো, তারপর সবাইকে খাওয়াবো, ঠিক আছে? সবাইকে দুগা দুগা করে দিয়ে দিব, দুগা দুগা করে দিয়ে দিব, ঠিক আছে? চিন্তা করবেন না, সকলকে আমি দুগা দুগা করে দিয়ে দিব। আর কে কে লাইভে নতুন ভাবে জয়েন হয়েছেন সবাই একটু জানান, আর সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে? সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ, সবাই একটু ট্যাপ ট্যাপটা করেন, ট্যাপ ট্যাপ, ঠিক আছে? যারা লাইভে বাহির থেকে দেখতেছেন, লাইভের ভিতরে এখনো ঢোকেন নাই, তাদেরকে বলবো যে লাইভের ভিতরে আসেন, আসেন, মজা নিয়ে যান, লাইভের ভিতরে আসেন, আসেন খিচুড়ি খেয়ে যান। আপনাদের জন্য আজকে খিচুড়ি রান্না করছি, লাইভের ভিতরে চলে আসেন, খিচুড়ি খেয়ে যান। প্রবাসের বাড়ি বলে কিছু নাই। আচ্ছা ঠিক বলছেন, প্রবাসের বাড়ি ঘর বলে কিছু নাই। আমি নদীর পাড়ে থাকি, জঙ্গলে আমার বাড়ি। আহ যারা যারা লাইভে জয়েন হন নাই সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু কমেন্ট করেন। এখানে পাঁচচল্লিশ জন আছেন, সবাই যদি একটা একটা করে কমেন্ট করেন তাহলে পাঁচচল্লিশটা কমেন্ট হবে। এই খিচুড়ি খেয়েছি এখন আমার ঘুম, এই খিচুড়ি খেয়েছি এখন ঘুমাবো।